আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে ছিলেন কালো মানুষ উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেঁচে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই তার অবস্থা কেমন অন্য হাদিস থেকে বলেছেন যে রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত নাচেরা তসমিনিয়া জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে বলবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা যাওয়া আসা করে সে পরে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবে তার দিন যাচ্ছে দিন দিন যাচ্ছে একদিন তাকে বললেন যাওয়ার সময় করবা তুমি তো আকাশ থেকে বললেন ইয়া আল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে না আছে আমার বংশ মর্যাদা না কিভাবে বিয়ে করি কে মেয়ে দিবি আমাকে ওদিন নবিসাল্লাহসান চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাইভিস তুমি কি বিয়ে করবা

নারী সাহাবি তিনি রাজি হলেন বিয়েও হলো মাসাল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদের খাইবারে যেতে হবে নবী সাল আলী হাসলাম তোমাদেরকে আদেশ পৌঁছান তো জুলাই মিস বের হয়ে গেলেন যুদ্ধের জন্য খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ এখন নবী করিম সাল আলী হাসলাম শহীদদের লাশ তালাশ করছে লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে লাশ আছে এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার মাথার পাশে বসার পরে নিজের হাতে জুলাইবিস চেহারা থেকে এরকম করে বালিগুলো সরান তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সালসালাম বসলেন আদর করলেন আদর নিজের গুরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখেন রাখার পরে আদর করতেছে আর উপরের দিকে তাকালেন তাকে চোখ মাইনলেন সাহাবা এখানে তো আশেপাশে আছেন অনেকে বললেন যে ইয়া আপনি আমার কাছে তখন তিনি বললেন যে আমি দেখলাম না তের হুডদের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে জুলাই মিসকে আগে বরণ করবে তারপর তিনি নিজে কাঁদলেন জুলাই মিসের জন্য নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পরে তিনি বললেন ইয়া তুমি আমার অংশ আমি তোমার এই কথাটা বললেন কে আর আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বুঝাবো সাফল্য বলতে কি বুঝা সাফল্য বলতে বোঝাচ্ছি ইমানা বিশুদ্ধ আমল থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নিকার স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক ইসলামের জন্য দাওয়াত মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন জিহাদ প্রয়োজনীয় সাহায্য আর কি আছে সাফল্য বলতে